ইসলামী ছাত্র শিবির এদেশের পথহারা, দিশেহারা ছাত্র সমাজকে, ছাত্রদেরকে আহ্বান করছে যে তোমরা আসলে যেদিকে যাচ্ছ ওটা সঠিক পথ নয়। সঠিক পথ হচ্ছে নিজ নিজ ধর্মের অনুশাসন মেনে চলা। মুসলমান ছাত্রছাত্রী তারা নিজ নিজ ধর্ম পালন করবে, অন্যান্য ধর্মীয় ছেলেমেয়েরা তাদের নিজস্ব ধর্ম পালন করবে, উদযাপন করবে। এই জন্য এটাই ছাত্র শিবিরের হচ্ছে মূল স্লোগান। তা আমরা যারা এখানে এসেছি, আমরা প্রায় সবাই এখানে যারা আছেন অনেকেই নতুন। আপনাদের প্রতি আমার প্রথম আবেদন থাকবে যে আপনারা ইসলামী ছাত্র শিবিরকে জানবেন, বুঝবেন এবং আপনাদের মেধা দিয়ে আপনারা যাচাই করবেন। ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের দেশটাকে তার কাঙ্ক্ষিত পর্যায়ে নেওয়ার জন্য আমাদের মেধাবী ছাত্রের খুব বেশি প্রয়োজন। কিন্তু শুধু মেধাবী ছাত্র যদি আমাদের হয়, তাহলে এই মেধাবী ছাত্ররা সবসময় দেশের জন্য কল্যাণ বয়ে আনবে, এটা আমরা বিশ্বাস করি না। কেন করি না? আমরা যদি একটু পিছন দিকে ফিরে যাই, যে বুয়েটের আবরার যাকে হত্যা করা হয়েছে, সে তো বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্র ছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানে সে পড়াশোনা করত। এবং তাকে যারা হত্যা করলো যে 8-10 জন, তারাও তো বুয়েটের মেধাবী ছাত্রই, এবং তারা সেই মেধাবী হওয়ার পরও একজন মেধাবী ছাত্রকে তারা হত্যা করেছে। এ থেকে আমাদের পরিষ্কার উপলব্ধি যে মেধার পাশাপাশি যদি আমরা সৎ হতে পারি, আমরা যদি ভালো মানুষ হতে পারি, আমরা যদি ভালো চিন্তাশীল হতে পারি, মেধা যেভাবে ভালো এবং আমরা যদি সৎ এবং ভালো ছাত্র হতে পারি, তাহলে দেশের জন্য আমার এই সম্পদটা কল্যাণ কাজে লাগবে। শুধু মেধাবী ছাত্র দিয়ে, মেধাবী অফিসার দিয়ে তারা যদি সৎ না হয়, তারা যদি নিজ ধর্মের অনুশাসন মেনে না চলে, তারা যদি সৃষ্টিকর্তা বা আল্লাহকে যদি তারা বিশ্বাস না করে, মৃত্যুর পরে অনন্ত জীবনকে তারা যদি বিশ্বাস না করে, তাহলে মেধাবী ছাত্রছাত্রী, মেধাবী অফিসাররাই তারা তাদের কলমের দ্বারা, তাদের লিখনির দ্বারা তারা ভবিষ্যৎ এই দেশটাকে অন্ধকার দিকে নিয়ে যাবে। এই জন্য আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা অবশ্যই মেধাবী, আপনারা প্রাইভেট ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা পড়াশোনা করছেন। এই জন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা মেধার পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি আমরা যেন সৎ হতে পারি এবং আমরা যেন দেশটাকে, এই দেশের যে অবস্থা, একটা দেশ তার কাঙ্ক্ষিত টার্গেটে পৌঁছার জন্য 54 বছর সময়টা কিন্তু কম নয়, প্রায় 6 দশক।
এই সময় কিন্তু কম সময় নয়, কিন্তু আমরা আজও এই বাংলাদেশটাকে আমরা আমাদের যে কারণে ৭১ সালে শহীদ হওয়ার বিনিময়ে, পঙ্গুত্ব বরণ করার বিনিময়ে যারা দেশটাকে স্বাধীন করেছিল, আমরা যে উদ্দেশ্যে স্বাধীন করেছিল, আমরা কিন্তু সেইখানে আসলে বাংলাদেশ যেতে পারি নাই। দ্বিতীয়বার যারা ২৪শে জুলাই হত্যা হলো, নিহত হইল, তাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই গণ আকাঙ্ক্ষা কিন্তু এখন পর্যন্ত ১৪-১৫ মাসে আমরা বাস্তবায়ন করতে পারি নাই। এই জন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আগামী দিনের জাতীয় নির্বাচনে জামাত ইসলামীর আমি ঢাকা ১৯ আসনের জামাত মনোনীত নমিনি। আমার বাড়ি হচ্ছে আশুলিয়া থানা শিমুলিয়া ইউনিয়নে। আমি এই এলাকাতেই ছোট থেকে বড় হয়েছি, সামাজিক কাজের সাথে কম বেশি সম্পৃক্ত থাকার চেষ্টা করেছি। আমরা ১৬ বছর আমরা মাঠে ময়দানে থাকতে পারি নাই, ভিতরে বাহিরে জেলখানায় বাহিরে আমরা থেকেছি। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা মেধাবী, আপনারা সমাজের সচেতন লোক এবং আপনারা তরুণ সমাজ। এই তরুণ সমাজের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সাংঘাতিক সচেতন, খুব বেশি সচেতন, আপনারা সোশ্যাল মিডিয়ায় সব কিছু জানেন এবং দেখেন। এই জন্য আগামীর বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ বিনির্মাণে আমি আপনাদের প্রতি আমার জন্য দোয়া চেয়ে, আপনাদের সকলের প্রতি আমি দোয়া চেয়ে, জামাত ইসলামীর প্রার্থীর প্রতি দোয়া চেয়ে, দাঁড়িপাল্লা মার্কার প্রতি দোয়া চেয়ে, ঢাকা ১৯ আসনের প্রার্থীর প্রতি দোয়া চেয়ে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আপনারা লেখাপড়া করবেন। লেখাপড়া শেষ করে আপনারা দেশের জন্য, কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য আপনারা গুরুত্বপূর্ণ জায়গায় যাবেন, সেই দোয়া রেখে সকলেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।